হুগলি জেলার ক্ষেত্রে যে সমস্ত অবজারভার আমরা এবং যে সমস্ত বিধানসভায় আমরা নিয়োগ দিচ্ছি, তারকেশ্বর বাবু মিদ্যা, পুরশুড়া সিরাজুল ইসলাম মিদ্যা, খানাকুল সাদ্দাম হোসেন। এছাড়া।
ছাব্বিশে বিধানসভা ভোটকে পাখির চোখ করে দল গোছাতে শুরু করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। রাজ্য জুড়ে তারা বিভিন্ন ব্লকে অবজারভার, বিভিন্ন বিধানসভায় অবজারভার নিয়োগ করেছে। হুগলি জেলার আরামবাগ মহকুমারও তারকেশ্বর, পুরশুড়া ও খানাকুলে অবজারভার নিয়োগ করেছেন। কোন কোন নেতাদেরকে নিয়োগ করেছেন এবং তারা কি বলছেন, কীভাবে দল গোছানো শুরু করবেন এবং মানুষের জন্য কি কাজ করবেন, কি বলছেন তারা, আমরা শুনে নেব। দেখুন বিস্তারিত।
দায়িত্ব পেলেন, আগামী ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কিভাবে দলকে গোছানোর কাজ করবেন
দেখুন, আমরা প্রথম থেকে নিয়ে দায়িত্ব পেয়েছি বলেই যে কাজ করতে হবে এরমটা নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে দায়িত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা কর্মী সেই একই দায়িত্ব, যে আমরা দায়িত্ব পেয়েছি বলেই আমরা কাজ করবো, আমাদের কর্মীরা কাজ করবে, এরমটা ব্যাপার নয়।
একটু জোরে।
এখানে অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছি, এটা একদম বাস্তব কথা। কিন্তু আমাদের দলের চেয়ারম্যানের কাছে বা দলের নেতৃত্বদের কাছে যেরকম একটা আমাদের কর্মীর যোগ্যতা, ঠিক একইভাবে আমাদেরও কেউ সেইভাবেই নেয়। কারণ আমরা প্রথম থেকে কর্মী সমর্থকদেরকে বলেছি, আমরা সর্বদা পাশে আছি মানুষের, মানুষের হয়ে কাজ করব এবং যে আজকে যে দায়িত্বটা পেয়েছি আমরা আরও বেশি করে কাজ করতে পারবো, কারণ প্রশাসনিকভাবে আমাদের একটা দায়িত্বের দরকার ছিল, সেটা আমরা পেয়েছি এবং এই কাজটাকে দলের অক্ষরে অক্ষরে পালন করব। আমরা হিন্দু দেখব না, মুসলিম দেখব না, জাতি পাত দেখব না, প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে যাব, যে কোনো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা পাশে থাকবো।
বলবেন তো বলবেন তো ঠিক আছে। নতুন দায়িত্ব পেলেন, আগামী ছাব্বিশের নির্বাচনে হুগলি জেলায় কি আপনাদের প্রার্থী হিসেবে দেখা যাবে?
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের দলের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমার প্রতি আস্থা রাখার জন্য। পুরশুড়া বিধানসভায় আপনারা জেনেছেন যে একা একাশি জন বিধান বিধানসভার হচ্ছে পর্যবেক্ষক নিয়োগ করেছেন পশ্চিমবঙ্গে, তার মধ্যে পুরশুড়া বিধানসভার আমার নাম ঘোষণা হয়েছে। প্রথম দিন থেকেই দলের সৈনিক হিসেবে, দলের কর্মী হিসেবে নিজেকে নিয়োজিত করেছি এবং নিজেকে কোনো বড় দায়িত্ব পাওয়ার পর যে একটা আলাদা আকাঙ্ক্ষা থাকবে এরম নয়, নিজেকে কর্মী হিসেবেই যেমন পোস্টার থেকে শুরু করে ফেস্টুন থেকে শুরু করে যেমন নর্মাল কর্মী হিসেবে থাকে সেইভাবেই নিজেকে নিয়োজিত করব। এবং পুরশুড়া বিধানসভা যে দাবি দাওয়া নিয়ে, বিশেষ করে বন্যা পরিস্থিতি থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক, বিভিন্ন ইস্যু নিয়ে পুরশুড়া বিধানসভা থেকে যে আওয়াজগুলো তুলে ধরা দরকার সেগুলো তুলে ধরা।
পঞ্চায়েত নির্বাচনে আপনাকে ভোটে লড়তে দেখা গেছে, এবারে কি বিধানসভায় ভোটে লড়তে দেখা যাবে?
বিধানসভা ক্ষেত্রে লড়ার ক্ষেত্রে হচ্ছে দল দায়িত্ব নেবে এবং দল সিদ্ধান্ত নেবে। নওশাদ সিদ্দিকী নিজেও বলেছে যে আমি কোনো জায়গা থেকে বিধানসভা প্রার্থী হব, দল ডিসিশান নেবে, দল সিদ্ধান্ত নেবে। কেউ আগে থেকে কেউ বলতে পারবে না যে অবজারভার মানেই হচ্ছে বিধানসভা প্রার্থী, এটা নয়। দল অবজারভার নিয়োগ করেছে, সেখান থেকে আমাদের হচ্ছে প্রার্থী এবং কতখানি আমরা হচ্ছে কাজ করতে পারি তার উপর ভিত্তি করে আগামী দিনে পথ চলা শুরু হবে।
বলছি, নতুন করে কি দায়িত্ব পেলেন?
নতুন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ গোটা রাজ্য থেকে প্রথম দফায় একাশি জন অবজারভার নিয়োগ করেছে প্রতি বিধানসভা ভিত্তিক। দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এবং দলের রাজ্য সেক্রেটারি মাননীয় বিশ্বজিৎ মাইতি এবং নাসিরুদ্দিন মীর অফিস সম্পাদক মহাশয়, তারা প্রেস কনফারেন্স করে গোটা বাংলায় একাশি জনের যে তালিকা সে প্রকাশ করেছেন। তার মধ্যে আমাদের হুগলি জেলায় পাঁচজন অবজারভার নিয়োগ হয়েছে, চণ্ডীতলা, ধনেখালি, তারকেশ্বর, পুরশুড়া এবং খানাকুলে।
নতুন অবজারভার হয়েছেন, দলের দায়িত্ব পেলেন, এরপরে নতুন কাজ কি হবে আপনাদের?
কাজ নতুন কিছু নয়, হ্যাঁ নতুন উদ্দীপনায় কিছু তৈরি হবে, কিন্তু কাজ আমরা মানুষের সাথে মানুষের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। আজকে আমাদের এই পুরশুড়ো বিধানসভার শ্রীরামপুর অঞ্চল থেকে আমাদের দলীয় সহযোদ্ধা কর্মী সমর্থকেরা তারা আমাদেরকে সংবর্ধিত করেছেন। আমরা শুধু ফুলের মালা পরে সংবর্ধিত হতে চাই না, আমরা আগামী দিনে এই বাংলা থেকে দুটো ফুলকে সরিয়ে দিতে চাই, একটা জোড়া ফুল আর একটা পদ্ম ফুল। তাই আমি কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করে এটাই বলতে চাই যে শুধু ফুলের মালা পরে সংবর্ধিত করার, ফুলের শুভেচ্ছা দেওয়ার এটার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা কিছু কিছু কাটেসি রক্ষা করতে হয় অনেক ক্ষেত্রে, বাট আমাদের মূল লড়াই হবে বাংলা থেকে দুই ফুলকে অপসারণ করানো এবং আমরা আমাদের এই গলার মালাগুলোকে আমাদের বুথ কর্মী যারা অঞ্চল কর্মী রয়েছে তাদেরকে আমরা পরিয়ে এটাই বলতে চেয়েছি যে আগামী দিনে লড়াই বুথ ভিত্তিক লড়াই হবে, অঞ্চলে অঞ্চলে লড়াই হবে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে যে লড়াই সেটা বুথের কর্মী সমর্থক যারা রয়েছে তারাই মূল লড়াইটা দেবে। মূলত বাংলার যে তৃণমূল আর বিজেপির যে বাইনারি পলিটিক্স, বিজেমূল যে আমরা বলেছিলাম, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি এটা আরও উজ্জ্বল হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই দুই ফুলকে সরানো এবং ছাব্বিশে দুর্নীতিমুক্ত, চুরিমুক্ত একটা সরকার যারা কর্মসংস্থান করবে, ধর্মের বিভাজন তৈরি করবে না, এই বাংলাকে সম্প্রীতির বাংলা হিসেবে আমরা দেখতে চাই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আইএসএফের যে লড়াই, নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেই হাতকে আপনারা শক্ত করুন, এগিয়ে আসুন। এই বিধানসভাগুলোতে যারা অবজারভার নিয়োগ হয়েছে তাদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা তাদের সঙ্গে ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং বাংলাতে একটা নতুন শক্তি হয়ে ওঠার সহযোগিতা করুন।